অনেকে বলছেন নাকি যে একটি ওরসের একটি কাঠামো দাঁড় করিয়ে বলছেন শরীয়ত সম্মত ওরস। মাইজভান্ডার শরীফের ওরস মোবারকে যে মৌলিক কাঠামোটি আছে এগুলো তো পুরোপুরি শরীয়ত সম্মত। বিচ্ছিন্নভাবে যে কোনো জায়গায় যে কোনোখানেই যে কোনোভাবেই নানান হয়তো সমস্যা দিয়ে আমরা দেখতে পাই, হতেই পারে, কিন্তু যে মৌলিক কাঠামো সে কাঠামো হয়তো সেই শরীয়তটাকে আমি বুঝতে পারছি না যে এর ভেতরে যে শরিয়া যে দিক নির্দেশনা আছে সেটি আমি হয়তো অনুধাবন করতে পারছি না। কিন্তু আমরা যদি আউলিয়া কেরামের যে দৃষ্টিভঙ্গি থেকে আমরা বোঝার চেষ্টা করি, তাহলে তাসাউফের দৃষ্টিভঙ্গি থেকে বোঝার চেষ্টা করি, তাহলে আমরা দেখতে পাই যে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারী দরবারের যে ওরস মুবারকের যে ব্যবস্থাপনা, যে সিস্টেম, এটির মধ্যে কোনো শরীয়ত বিরোধী কোনো কিছু আমরা খুঁজে পাই না। কারো কাছে যদি নির্দোষ গান বাজনাকে আপত্তিকর মনে হয়, তার কাছে সেটি শরীয়ত সম্মত মনে নাও হতে পারে। এটি ওনার একটি অবস্থান, সেটিকে আমরা সম্মান করি। কিন্তু আমরা মনে করি আমাদের জায়গা থেকে যে হুজুর গাউসুল আজম মাইজভান্ডারীর দরবারের ওরস মোবারক যে ঐতিহ্য আমরা পেয়েছি এটি শরীয়ত সম্মত। এখানে এটিকে নতুন করে শরীয়ত সম্মত করার আর কোনো কিছু প্রয়োজন নেই।